আসসালামু আলাইকুম। আলু পরোটা যদি এভাবে তৈরি করেন তাহলে হবে অনেক বেশি সফট আর হচ্ছে ফুলকো। অল্প কিছু উপকরণ দিয়েই এই পরোটাগুলো ঝটপটে তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আলু পরোটার রেসিপিটি। এর জন্য লাগবে পানি। এখানে আমি একটা ম্যাক্সিং বলে এক কাপ নর্মাল পানি নিয়েছি। নিয়ে নিচ্ছি এক চামচ চিনি, এক চিমটি লবণ, এক টেবিল চামচ গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। বেকিং সোডাটার পরিবর্তে আপনারা বেকিং পাউডারটাও দিতে পারেন, এতে করে এই পরোটাগুলো অনেক বেশি ফুলকো হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল।
এখন
সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর সঙ্গে অ্যাড করে নিব একটা ডিম। আবারও সব কিছু একসঙ্গে ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে এর সঙ্গে অ্যাড করে নিব পরিমাণ মতো ময়দা। ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন।
এখন
এখন সব কিছু ময়দার সঙ্গে ভালো করে মাখিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা সফট do তৈরি করে নিয়েছি। তৈরি করার পরে আবারও একটু এক চামচ সয়াবিন তেল দিয়ে এই ডোটা মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে নেওয়ার পরে এই ডোটা রেস্টে দিয়ে দিব দশ মিনিটের জন্য। এখন আমি পরোটার ভিতরে আলুর পুরটা রেডি করে নিব। এর জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর আলুটা আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ অথবা স্বাদ অনুযায়ী।
আবারও
কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিব কালারের জন্য সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। আবারও সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পরে এখন নিয়ে নিচ্ছি আগে থেকেই সিদ্ধ করে রাখা আর ম্যাশ করে রাখা পরিমাণ মতো আলু।
এখন
এখন পেঁয়াজ মরিচের সঙ্গে ভালো করে আলুটা মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
এরপরে
পরে দিয়ে দিব অল্প পরিমাণে গোটা জিরা আর হচ্ছে পাঁচফোড়ন। তবে আপনারা আলুটা দেওয়ার আগেই তেলের মধ্যে গোটা জিরা আর পাঁচফোড়নটা দিয়ে নেবেন। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নিব। আর এদিকে দশ মিনিট পরে ডোটা আরও সফট হয়েছে। এখান থেকে অল্প পরিমাণে ডো নিয়ে একটা রুটির মতো করে নিতে হবে। ছোট করে বেলে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর পুর পরিমাণ মতো।
আলুর
পুরটা দেওয়ার পরে মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে যাতে মুখটা খুলে না যায়। বন্ধ করে দেওয়ার পরে হালকা হাতে চেপে চেপে এই পরোটাটা তৈরি করে নিতে হবে। আর আপনারা যদি বেলে নিতে চান তাহলে হালকা হাতে বেলে নিতে হবে।
আর এই
আলু পরোটাগুলো আমি একটু ভারী করেই তৈরি করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন চলে যাচ্ছি ভাজতে।
এর
জন্য চুলার উপরে আগে থেকেই একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে একটা পরোটা দিয়েছি আর দুই পাশ থেকে এভাবে ভেজে নেওয়ার পরে চারপাশ দিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে নিব।
এতে করে এই পরোটাগুলো সঙ্গে সঙ্গেই ফুলে যাবে। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে এই পরোটাগুলো ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন পরোটাটা সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর দুই পাশ থেকে ভেজে নেওয়ার পরে পরোটাটা উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। পরোটাগুলো দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও কিন্তু অনেক মজাদার হয়। আপনারা চাইলে এভাবে করে অল্প কিছু উপকরণ দিয়ে পরোটাগুলো ঝটপট তৈরি করে নিতে পারেন।
এক।
একটা পরোটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি পরোটার ভিতরটা দেখতে ঠিক কেমন হয়েছে। আর আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন যে কতটা পারফেক্টভাবে এই পরোটাগুলো তৈরি হয়েছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।